The Emmy goes to Owen Cooper, Adolescence.
সাতাত্তরতম এমি অ্যাওয়ার্ডসে নজিরবিহীন সাফল্য দেখালেন মাত্র পনেরো বছর বয়সী ব্রিটিশ অভিনেতা ওয়েন কুপার। পনেরো সেপ্টেম্বর সকালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটারে অনুষ্ঠিত এবারের আসরে তিনি সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার জিতে ইতিহাস গড়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, নেটফ্লিক্সের আলোচিত ব্রিটিশ সিরিজ অ্যাডোলেসেন্স এবারের আসরে আধিপত্য বিস্তার করেছে। মোট তেরোটি মনোনয়নের মধ্যে সিরিজটি জিতেছে ছয়টি বিভাগে পুরস্কার। অ্যাডোলেসেন্সের গল্প এগিয়েছে তেরো বছর বয়সী জেমি মিলারকে ঘিরে, যে সহপাঠীর মৃত্যুর ঘটনায় অভিযুক্ত হয়। কিশোর বয়সের সংকট, পারিবারিক টানাপোড়েন ও অপরাধ বোধের জটিল প্রশ্নগুলোকে একটানা শটে নির্মাণ করা হয়েছে। অভিনয়ের গভীরতা ও সামাজিক বাস্তবতার অনন্য উপস্থাপনার কারণে সিরিজটি বিশেষভাবে প্রশংসিত হয়েছে। এতদিন পর্যন্ত সবচেয়ে কম বয়সে এমি জয়ের রেকর্ড ছিল মার্কিন অভিনেতা স্কট জ্যাকোবির দখলে, যিনি উনিশশো তিয়াত্তর সালে ষোলো বছর বয়সে এই স্বীকৃতি পেয়েছিলেন। এবার মাত্র পনেরো বছর বয়সে সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন Wayne Cooper.
I was nothing about three years ago. I'm, I'm here now, so.
পুরস্কার হাতে নিয়ে কুপার আবেগঘন কণ্ঠে বলেন, এখানে দাঁড়িয়ে থাকা অবিশ্বাস্য, স্বপ্নের মতো লাগছে। যদি মনোযোগী হও এবং স্বাচ্ছন্দ্যের গণ্ডি থেকে বেরিয়ে আসো, সবই সম্ভব। পুরস্কার হাতে পরিবার ও সহকর্মীদের ধন্যবাদ জানাতেও ভোলেননি এ অভিনেতা।